নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে 4 মাসের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা আজ পর্যন্ত 4 মাসের টাকা পেয়ে গেছেন, আর এখনও পর্যন্ত অনেক উপভোক্তা রয়েছেন যারা এখনও পর্যন্ত 4 মাসের টাকা পাননি। তো আপনাদের সেই টাকা কবে ঢুকতে চলেছে, এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসে, বাকিদের টাকা কবে ঢুকবে, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে 4 মাসের টাকা কিন্তু দেয়া হলো আজ পর্যন্ত নিয়ে। কালকেও আপনাদের অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সেই সমস্ত উপভোক্তাদের প্রায় আপনাদের 30শে ডিসেম্বর থেকে টাকা পেয়ে আসছে। 30শে ডিসেম্বর পেয়েছে, আবার 5ই জানুয়ারিতে পেয়েছে, আবার 10ই জানুয়ারিতে পেয়েছে, আবার আপনাদের কালকে কিন্তু টাকা পেয়েছে। তো 4 মাসের টাকা কিন্তু অনেক উপভোক্তা পেয়েছেন, আপনাদেরকে সেই প্রুফ হিসেবে দেখাবো। এর সাথে আপনাদের মধ্যে কারা কারা আপনাদের 4 মাসের টাকা পেলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনাদের এই 4 মাসের টাকা কিন্তু আপনাদের প্রত্যেকেই দেবে, সেটা কিন্তু আপনাদের ধাপে ধাপে দেবে। আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যারা এখনও পর্যন্ত 2 মাসে করে টাকা পেয়েছেন, যেটা আমি কালকের ভিডিওতে দেখেছি, কালকের আপডেটে দেখেছি। এটা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। কালকের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে এখনও পর্যন্ত যারা যুবশ্রী প্রকল্পে আওতায় আছেন, যাদের 4 মাসে এবং 6 মাসে টাকা বাকি রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু 2 মাস করে ইতিমধ্যে সবাই কিন্তু টাকা পেয়ে গেছেন। আপনি যদি টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করুন, আপনাদের 100% শিওর আপনারা কিন্তু এই মাসের মধ্যে 2 মাস করে টাকা পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। আবার অনেক অনেক উপভোক্তা কী হচ্ছে, 4 মাস করেও টাকা ঢুকে আছে। তো কী হচ্ছে না, আপনাদের 2 মাস করে টাকা আগে সবার প্রথম দিচ্ছে, তারপর আপনাদের 4 মাসের টাকা ঢুকছে। আপনাদের সেই সমস্ত উপভোক্তাদের 4 মাসের টাকা ঢুকছে। তো অনেক উপভোক্তা রয়েছেন যারা 4 মাস করেও টাকা পাচ্ছেন। এটা নয় যে আপনাদেরকে 2 মাসের টাকা দিল বাকি জেলায় 4 মাসের দিল, এটা নয়। যদি দেয় সেক্ষেত্রে আপনাদের সমান করেই দেবে, 4 মাসের টাকা এখানেও দেবে, আপনাদেরও দেবে। হয়তো এটা আপনাদের মৌজা ভিত্তিক আপনাদের দিচ্ছে, যেটা আপনাদের হয়তো আগের কিস্তিতে দেখা যাচ্ছে আপনাদের মৌজা অনুযায়ী আপনারা 2 মাসের টাকা পেয়েছিলেন, তখন ওই মৌজায় আপনাদের 1 মাস করে টাকা ক্রেডিট হয়েছে। এই সমস্ত মৌজা অনুযায়ী বা আপনাদের এই সমস্ত ডিস্ট্রিক্ট অনুযায়ী 4 মাসের টাকা ঢুকছে। আপনি 2 মাসের টাকা পেয়েছেন, আপনার সেই মৌজা অনুযায়ী এখন 2 মাস, মৌজা অনুযায়ী আপনাদের 2 মাস করে টাকা ছাড়ছে। তো এটা কিন্তু হতেই পারে, কারণ যুবশ্রী প্রকল্পে আপনাদের অনেক উপভোক্তা এখনও পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছে। তো আপনাদের যুবশ্রী প্রকল্পে এ মাসের মধ্যে 100% শিওর আপনারা প্রত্যেকে কিন্তু 2 মাস করে টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনাদের 1 মাস এবং 2 মাস করে টাকা ঢুকেছে, তবে সবাই কিন্তু 4 মাসের টাকা পাচ্ছেন না, কেউ কেউ কিন্তু 4 মাসের টাকা পাচ্ছেন। আপনারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি সেক্ষেত্রে আপনারা কী করবেন, একটু ওয়েট করতে পারেন, কারণ আপনাদের ওয়েট করা ছাড়া আর কিছুই নেই। আপনাদের ফান্ড অ্যাভেলেবেল যখনই হবে তখনই কিন্তু আপনাদের পুরোপুরিভাবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেবে। এখনও পর্যন্ত আপনাদের টাকার কোনো আপডেট আসে নাই। ইতিমধ্যে যে আপডেটটা এসেছিলো সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবং কোন কোন জেলায় আপাতত টাকা ছেড়েছে সেটাও কিন্তু জানিয়েছি। আপনাদের প্রত্যেকটা জেলায় কম বেশি করে আপনাদের যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু ছাড়া হচ্ছে। আপনাদেরকে সেই SMSটা দেখাচ্ছি, যে SMSটা আপনাদের মধ্যেই একজন দাদা কমেন্ট করে জানিয়েছে 4 মাসের টাকা কিন্তু ঢুকেছে। দেখুন এখানে আপনাদের মধ্যেই একজন দাদা এখানে কমেন্ট করে জানিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম কমেন্ট করার জন্য।
এখানে বলা হয়েছে দেখুন, আজকে আমার 1500 টাকা এসেছে ব্যাংকে অ্যাকাউন্টে, মোট 4500 টাকা পেয়েছি হুগলি জেলায়। ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। বুঝতে পারছেন আপনাদের এখানে হুগলি জেলা থেকে কিন্তু এই দাদা 4500 টাকা পেয়েছে, এটা কিন্তু 3 মাসের টাকা পেয়েছে। তো এই দাদা 3 মাসের টাকা পেয়েছে। আবার আরও একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে 4 মাস করে টাকা পেয়েছে। আবার অনেকে কিন্তু 2 মাস করেও টাকা পেয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 মাসে টাকা ঢুকেছে, বাকি টাকা 4 মাসে এখনও পর্যন্ত ডিউ রয়েছে। তো আপনাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করুন, আপনাদেরও কিন্তু টাকা ঢুকে যাবে। আপনাদের ওয়েট করা ছাড়া আর কিছু নেই। আপনাদের যখনই টাকা ছাড়বে প্রত্যেকটা জেলা অনুযায়ী, যখনই আপনাদের ফান্ড অ্যাভেলেবেল হবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন জেলা আপনাদের টাকা ঢুকছে, কোন জেলা এখনও পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছে। তো আপনারা অবশ্যই নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখুন, আপনাদের স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে, অ্যানেক্সার 3 সাবমিটেড দেখাচ্ছে কিনা সেটা অবশ্যই একবার দেখে নিন। আপনাদের এই স্ট্যাটাসটা অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্প থেকে টাকা পাবেন। Your annexure 3 has been submitted এরকম যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা টাকা পাবেন। এই স্ট্যাটাসটা অবশ্যই একবার চেক করে নেবেন। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে কারা কারা আজকে টাকা পেলেন সেটা আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।